গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ ওপেন ড্রাম, তাকে পরীক্ষা নিরীক্ষা করতেছি আমরা যে এখানে অন্য কোনো কিছু ধরা পড়ে নাকি। তো দেখতেছি আমাদের কোনো রোগ বা কোনো কিছুই ধরা পড়লো না এবং আমরা এই গাড়িটাকে অতি শীঘ্রই তার গাড়িওয়ালার কাছে আমরা তুলে দেব এবং তাকে আমরা গাড়িটি সম্পূর্ণ ভালোভাবে তুলে দেব। আরও গাড়িটি আপনারা যদি কেউ নিতে চান তাহলে গাড়িটির মেন যে ঠিকানা সেটা হচ্ছে কারখানার নাম হচ্ছে মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, প্রোভাইডার মোহাম্মদ জামশেদ আলী। ফোন নাম্বার আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন।